এই গরিব ফকিন্নির বাচ্চা, রাস্তার মাঝখান দিয়ে হাঁটতেছিস কেন?
এই বড় লোকের বেটি, তোর গাড়িতে হরেন নেই।
তোদের মতো গরিব দুঃখীদের জন্য আমি গাড়ির হর্ন বাজাই না।
তোর এই অহংকার আমি ভেঙে চুরমার করব, বড়লোকের বেটি।
ছোট মুখে তো বড় কথা বলে দিলাম, ধনী কি হতে পারবো আমি?
হিম পাহাড় থেকে রাজার মুকুট আনতে পারলে 10 কোটি টাকা পুরস্কার দেবে। এটা শুধু দেখতেই পারবি, কিন্তু নিতে পারবি না, তাই মরার জন্য রেডি হয়ে থাক। বন্ধুরা, ভিডিওতে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার শক্তি বাড়িয়ে দিন। হালু, তুই মুকুট নিয়ে যা, কিন্তু আমায় আর মারিস না। এই ফকিন্নি বেড়ি, দেখ, তোর চাইতে দামি গাড়ি কিনেছি। আমার গাড়ির টাকা দিয়ে তোর মতো 10টা গাড়ি কেনা যাবে।